কাছাকাছি বিকালে গালাগালি, সকালে কাছাকাছি বিকালে গালাগালি, দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না, এ মন মানে না, এ জ্বালা সহে না, এ মন মানে না, গৌর বন হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি।
মাগের ভেড়া, মাগের ভেড়া,
এই উঠে বল রে।
মাগের ভেড়া,
এই দেখ, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
এই খালি মাগের বেড়া মাগের বেড়া বলতেছি, কি এমন কাজ করেছি রে? হ্যাঁ দাদা গো, ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজ হলো আমার বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ, এই তিনটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিতে হয়। তাই এটাই এমন কি মাগের ভেড়া রে? এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কই কে বলতো?
মা।
এই মিথ্যাবাদী, তোর মুখে শুয়া পোকা বাইবে রে। বলে নাকি মা। আচ্ছা দাদা বলো তো, ওই তো আমার এক বছর আগে মা মারা গেল, কি রোদন করে কান্তিছি গো দাদা। পাড়ার সব কাকিমা জেঠিমা এসে বোঝাচ্ছে, আর কেঁদে কি করবি রে বাবা, আমরা তো তোর মার মতন। কই আমার বউ মরে যাক তো, পাড়ার কোনো মেয়ে ছেলে এসে বলবে যে আমি তোর বউয়ের মতন?
হ্যাঁ তাহলে বাবা।
এই দেখ, বউয়ের কথা কথা আমার বাবার দিকে যাচ্ছি কি জানে রে। এই আমার থেকে তোরা বেশি বাবাকে ভালোবাসিস। এই তোর বাবাকে কবার খেতে দিই রে?
হ্যাঁ পাঁচ বেলা খেতে দি।
পাঁচ বেলা খেতে দিই। ওই যদি পাঁচ বেলা, আমি দশ বেলা আমার বাবাকে দশ মুঠো মুড়ি দিই। আমার থেকে তোরা বেশি ভালোবাসিস। ওই তোমার বাবা বয়স হয়ে গেছে, এখানে ওখানে তাল তাল করে পায়খানা করতেছে, ওই বাবা হলে তোরা কোথায় রাখতিস?
ঘরের ভেতরে গদির ওপরে।
তুই তো অমানুষ, গদির উপরে। আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রাখি। আমার থেকে আরো বেশি ভালোবাসে। দাদা গো, তোমার সঙ্গে গল্প করতে করতে আমার সময় চলে গেছে। এক্ষুনি আমার সে এসে যদি বলে যে কাজ হয়নি, তাহলে মনে হয় আজকের খেতে দেবে নে।
বধুয়ার মিছিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। বধুয়ার মিছিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে।
ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোর ঘরে। তপু
এই তো আবার লাল পানবি হেভি লেগেছে, হেভি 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 হেভি।
আমার তপু সোনা, মন্ত্র সোনা, মন্ত্র সোনা, এই সে জঞ্জালটা কোথায়?
এই জঞ্জাল মানে?
সেই কালো হুনুটা কোথায়?
আরে কালহুনু মানে কার কথা বলছো?
তোমার বাবা।
ও আমার বাবা, তা তিনাকে তাই ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট, মুরগির ঘরে?
হ্যাঁ।
কেন?
আরে বয়স খালি এখানে ওখানে তাল তাল করে হাঁক দিয়েছে, কত কাটবো বলো দিনি, ওই জন্য মুরগির ঘরে রেখেছি। মুরগির গু আর উনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হবে না, তোমার আর তোমার মার যুক্তি নিয়ে চলতে।
সত্যি এতদিনে তোমার সুবুদ্ধি হয়েছে। এ
না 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 না, কেন সাড়ে চারটে?
এখন কটা বাজে? এখন বাজে সাড়ে চারটে। আমি দশটার সময় স্কুলে গেছি, এখন পর্যন্ত স্নান করে জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই শোনো, তুমি রাগারাগি করো না, বিশ্বাস করো আজকাল আমার শরীরটা খারাপ, আর কি হয়েছে কি জানি, কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো আমার মাথা টিপে দাও না।
রামেশ, সংসার নাকামো শুরু হয়ে গেল তাই না? তোমার ব্যবস্থা আমি পরে করছি।
হ্যাঁ
তোমার বাবা আজকাল শুরু করেছি, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়িতে আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি তোমার বাবাকে বাড়িতে রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
না, আমি প্রতিবাদ করবো, একটা মাত্র ছেলে হয়ে আমার বাবা বাড়ি থেকে কোথাও যাবে না, যাবে ও বাবা গো না, ও কি যাবে না, ওর বাবা শুধু যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল দশটা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমাদের যখন বয়স হয়ে যায় আমাদের জায়গা হয় মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমাদের সুখী আর কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালা, বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? ভাগ্যের পরিহাসে এলি না, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন। এ আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন। না না, ওরা বলা বলি করছিল আমাকে নেই কোথায় দিয়ে আসবে, কিন্তু এই সংসার ছেড়ে, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা কপাল দেখো, ভাগ্য করে বউ পেয়েছি। আমি আমার বাবাকে কতটা ভালোবাসবো জানি না, আমার বউ কতটা ভালোবাসে দেখো। আজকের আমার বাবা ষষ্ঠী পূজা করবে বলে ওই জন্য বামন ডাকতে গেছে, ওই এলো বলে।
আরে এত কিছু কি নিয়েছে সব?
এই দেখো শিয়ালদায় তো প্রচুর মশা, ওই জন্য একটা মশারি নিয়েছি, আর কে কখন খেতে দেবে ঠিক নেই, দু কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, তার দেরি করছো না, তাড়াতাড়ি যা বাবাকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক বলেছো। এ বা বাবরে, এই সব করে উঠে পড়।
কি হয়েছে বাবা?
তোমার বৌমা গ্রামবাসীকে পাড়ার লোককে দেখানোর জন্য এই মুহূর্তে তোমাকে বেড়াতে নিয়ে যাবে।
দেখ বাপ, কদিন হলো আমার শরীরটা খুব খারাপ, আর আমার বয়স হয়ে গেছে তো, আমি তো ভালোভাবে হাঁটাচলা করতে পারি না। তা জানা তোরা দুই লোকে ঘুরে আয় না।
আচ্ছা বাবা, তুমি কি আমাদের ভালোবাসো না? তোমার বৌমা কত আশা করে বললো নিয়ে যাবে, আমি যাবো না। এই যে শোনো, বাবা যখন যাবে না বলছে নিয়ে যেতে ছেড়ে দাও তো।
এই যাবে মানে কি?
হ্যাঁ
যাবে না মানে কি? না শব্দ আমি পছন্দ করি না।
হারাই, হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোক দেখুক বৌমা কত ভালোবাসে, দেখুক।
সহজ কথা, রাজি না হলে চার হাত পা বেঁধে নিয়ে যাবো। ধরো, এসো আগে এসো।
হ্যাঁ ওঠো।
যাবে না, মামার বাড়ির আবদার তাই না? যত বড় মুখ না তত বড় কথা সব সময়।
বৌমা বৌমা বৌমা, এক গ্লাস জল, বৌমা তোমার হাতে ধরেছি, বৌমা এক গ্লাস জল, জল জল জল, খোকা খোকা এক গ্লাস জল জল জল।
ন্যাকামো যত সব।
তোর বারবার বলেছি তোর বৌমা হেভি খারাপ আছে, যা বলতেছে মেনে নে। আমি যাবনি যা। কি বাবা, ইয়া বা কি হলো রে? এ মা গো, তুই কোথায় করে টিপে দিছি গো? আমাদের কোথায় করে টিপে দিছি গো? আমার বাবা,
এই এত কান্নার হলো কি?
আমার বাবা মরে গেছে।
এই একটু কাঁদি রে।
নো কান্নাকাটি, এইভাবে কান্নাকাটি করো এই গ্রামের লোক ছুটে আসবে। এই গ্রামের লোকেদের ভালোভাবে জানা আছে, মরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেটি পেটি মদ দাও, কিন্তু না, এ আমি কিছুতেই মেনে নেব না। এখন আধুনিক পদ্ধতি এসে গেছে, তোমার বাবাকে গাড়িতে করে নিয়ে চলে যাও বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকের গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
রাইট রাইট,
ও তপন, বাড়ি আছিস তপন?
দেখেছো? হ্যাঁ রে বাবা, তোদেরকে আমরা খবর দিচ্ছি না, নিমন্ত্রণ দিচ্ছি। জানে মোড়া বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো, সেই লোভে ছুট মেরে আসতেছে।
তোর বাড়ি খেতে আসেনি, থাকতেও আসেনি। আগে বল তোর বাবাটা কোথায়?
কেন? আমার বাবা তো মরে গেছে।
তোর বাবা মারা গেছে?
হ্যাঁ।
তা তুই দাঁড়াচ্ছি, লোকজন ডাক ধাওয়া করতে হবে না?
কেন লোকটাকে খরচ বাড়াবো? এক্ষুনি এলে বলবে তো এটা দাও সেটা দাও, বিড়ি দাও মদ দাও। কেন গো? যার বাড়িতে শিক্ষিত বউ আছে, ফর্সা মতন বউ আছে, দুজনে নিয়ে গিয়ে তো কারেন্টে পুড়ি দিয়ে চলে আইবো।
এই জন্য তোকে বলে কি বলতো, ভেড়া ভেড়া।
কি কাকা, ভেড়া বলবে না, ছাগল বলতে পারো, ভেড়া বলবে না।
তা বোনকে খবর দিয়েছি, একমাত্র বোন খবর দিয়েছিস?
কেন সে এসে কি করবে? তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গলায় দড়ি দেওয়া, মুখে আগ্নি করা সব আমার। তা সে বেকার কেন গাড়ি খরচা করে আসবে?
তোর খবর দিতে হবে না, এই অধম খবর দেবে। আমি তোর কাকা হই, আমি ফোন করছি, দাঁড়া। এ কি মানুষ না জানোয়ার না অমানুষ হয়ে গেছে রে?
দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসে, এদের হাতে বাঁশ আর মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী। ও বাবা, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
ও কাকা, আমি বৌমার ভয়ে কানতে পারিনি।
কাঁদিস না, কাঁদিস। তোর কি খেয়ে দিয়েছে নাকি?
ও কাকা, তোরা এসতে আমার সাহস হয়েছে রে।
তাই নাকি?
দাদা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, তুই তো জানিস আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি নি।
ওরে বোন, আমি কি এমনি খবর দিতে পারিনি রে?
কেন রে?
আমার যন্ত্রর ভয়ে খবর দিতে পারিনি রে।
তা আমার বাবাটা কোথায়?
ওই যে শুয়ে আছে, দেখে চলে যাবি।
ও বাবা,
দেখ তপন, যখন তোর বাড়িতে আসা, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছিল। তো অনেকদিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, আর তুই একমাত্র ছেলে। বল টাকাটা কবে দিচ্ছিস সেটা আগে তোরা বল।
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কমুচি বললে আর গজগজ করে বের করে দিলাম।
আমার মাথা খারাপ। বল তোর শ্বশুরকে।
টাকাটা কাকে দিয়েছিলে? আমার শ্বশুরকে দিয়েছিলে।
ও ও টাকা দেবে নাকি?
তাহলে আমার সঙ্গে আমার শ্বশুরের কাছ থেকে টাকাটা বুঝে নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
এরা নারী নয় নাগিনী, একছা বলে সরি করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাস্টবিন।
কাকা,
মারবি নাকি?
আমার ফর্সা মতন বৌমাকে উল্টা পাল্টা বলবে না।
সম্মানে লেগেছে,
হ্যাঁ, তোমার বৌমা দেখো কত সুন্দর ফর্সা মতন।
দেখতে পাচ্ছি তো।
এই যে আমার বাবা মরে গেছে, আমার দুঃখ হয়নি, কিন্তু আমার বউকে তুমি যদি অপমান করেছো তোমার আমি উপায় রাখবো না।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা,
ননসেন্স।
আরে এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর বউয়ের ভেড়া হই, তোমার এত কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মনি, আর বইয়ের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কম রাটাই বেশি, এরাই প্রতিবেশী।
তার মানে
আর পরের ধান ভালো হলে জলে অন্য চাষি।
কি বলছিস তপন?
মানে আমার স্বামী স্ত্রী ভালো আনন্দ আছে, ভালো মন্দ খাচ্ছি, ফ্ল্যাট বাড়িতে আছি তো ইনার চোখে সহ্য হচ্ছে না।
ধরে কে সারা ভাবে চাকরি পেয়ে।
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে। কাকা, তোমার বৌমা এখন যে হারে মায়না পাচ্ছে, আমরা এই জামতলার বুকার জায়গা কিনবো না, সোজা চলে যাবো ওই চাঁদে।
আচ্ছা,
ঘটে কম রাটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরে ধান ভালো হলে জল অন্য চাষি,
ধরে কে সারা ভাবে চাকরি পেয়ে,
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
একদম ঠিক বলেছে। কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
কাকা, তখন তো বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া দুনিয়া is nothing.
আচ্ছা বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, আর ফুল যদি তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Just shut up, don't cross limit.
আর কাকা, তুমি কাকা কি বলছো? আমার স্বর্গ তুমি ভিখারি বলছো?
সম্মান লেগেছে।
খবরদার ভিখারি বলবে না।
কি বলবো?
উনি এত ভালো ছিল, মানুষকে না বলে হাত পেতে চেয়ে নিত। খবরদার উনাকে ভিখারি বলবে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নাই দা।
পিতারা দেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছে, আর তুই ডাইনি বৌদির কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
ওরে মা, এরা কলির সন্তান নয়, এরা হচ্ছে কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
তরুণের গল্প কথা নন্দ লিখে যায় গান।
আচ্ছা, কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে যে দৃশ্য আমি দেখলাম, আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল। তাই এই টাকা তোদেরকে দেবো না রে, তোর বোনকে দিয়ে তবে আমি বাড়ি ফিরবো রে, তবেই আমি বাড়ি যাবো।
ও কাকা, ও কাকা, এ বাবা রে,
ওরে মা, টাকার যত্ন করে রাখিস, এতে এক লক্ষ টাকা আছে।
এ বাবা রে,
আর যাওয়ার সময় একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না।
এ বাবা রে,
অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
ও কাকা, ও কাকা,
আরে দাঁড়াও তো, শোনো, কতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমি হাফ ভাগ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তার দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও, বোনের কাছে টাকা নিয়ে নাও।
ও বাবা, আমাদের ছেড়ে বাবা চলে গেল রে বোন। তুই আজকে থেকে আমার ছোট বোন, তুই আদরের বোন, একলা এত টাকা নিয়ে কি করবি রে বোন? আমাকে হাফ টাকা দিয়ে জারি।
না ছি দাদা ছি, এই টাকাটা তো খুব প্রয়োজন তাই না দাদা? এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ বাবার মৃতদেহ আমি তোকে দেবো না দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখে দিতে চাই, বাড়িতে একটা অকৃতজ্ঞ ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পূর্ণ করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পূর্ণ করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পূর্ণ করতে পারে।
আরে কি গো, তোমার বোন তো টাকা দেবো দিতে পারছো না, তাড়াতাড়ি যাও, বোনের কাছে টাকা নিয়ে নাও।
এই দেখো, আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করছি, আমার বোনের কাছে যেতে পারবো না।
আমার ইনকামের টাকায় বসে বসে খাবি আর মুখে মুখে কথা বলা, তাই না? আজ তোমাকে উচিত শিক্ষা দিয়ে দেবো।
বা বাবা, তুমি এতটাই নিচে নেমে গেছো। তুমি না একটা স্কুলের দিদিমণি। আচ্ছা বলতে পারো, এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? আমি ভেবেও উঠতে পারিনি। ওই কাগজের নৌকা দিয়ে যেমন ওই মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক দিয়ে কোনোদিন জীবন চলে না। তাই আজকের থেকে তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
না, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়, জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বল, আমি যে ভুল করেছিলাম এই কাল লাগিনীকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি কাজ করবো রে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যাহারা গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।